ভয়ঙ্কর সুর, ভয়ঙ্কর সুর, ভয়ঙ্কর সুর, চারিদিকে রাজনৈতিক ভয়ঙ্কর সুর। দুই মাস কি তিন মাস আগে আমি বলেছিলাম এবং তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমি বলেই যাচ্ছিলাম যে আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এর ভেতরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠবে আপনারা চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। চারিদিক থেকে বাংলাদেশে এক এক করে অযৌক্তিক, অপ্রাসঙ্গিক এবং হিংসাত্মমূলক ঘটনা বাংলাদেশে ঘটতে থাকবে। একদিকে জাতীয় নাগরিক কমিটি গঠিত হচ্ছে, তারা রাজনৈতিক রূপে ফিরে আসবে। অন্যদিকে জামাত আছে, ইসলামী দলগুলো রয়েছে এবং অন্যদিকে তো bnp রয়েছে, বিশাল বড় এক দল। এবং সকল দিকে এত পরিমাণ অরাজনৈতিক ঘটনা ঘটে যাবে এবং ঘটতে অলরেডি তার আলামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং কিভাবে সেই আলামতগুলো আমরা দেখতে পাচ্ছি, এক একজনের বক্তব্য যদি আপনারা অবজার্ভ করেন তবে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, দৈনিক ইত্তেফাকের একটা রিপোর্ট যেটি বলছে যে গতকালকের যে পাঁচ আগস্টের পর ইসলামী ব্যাংকগুলো দখল করেছে একটি রাজনৈতিক দল। কে বলেছে? রিজভী সাহেব বলেছে, bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। উনি একই দিনে একই জায়গায় আরো একটি মন্তব্য করেছেন যে কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ। এবং এই সংবাদটির ভেতরে যদি আমি একটু আপনাদেরকে বলি, আহ তিনি যেটি দাবি করেছেন সেটি হচ্ছে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তর বিরোধী বিরোধিতাকারী জামায়াত। উনি স্পষ্ট বলেছেন যে আহ ঘোলা পানিতে মাছ শিকার চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত। শুরু কিন্তু হয়ে গেছে দর্শক। তিনি দাবি করেন যে পাঁচ আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ, কারা পায়ের রগ কাটে তাদের চেনেন। খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত। তিনি বলেন, পাঁচ আগস্টের আগে ব্যাংক লুট করেছে awami league, আর পাঁচ আগস্টের পর ব্যাংক লুট করছে একটি ইসলামী দল। bnp র রিজভী সাহেব অভিযোগ করেছেন শুধু পার্শ্ববর্তী দেশেই অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল খোলা পানিতে মাছ শিকার করছে। একই জিনিস উনি বারবার করে বলে গেছেন। উনি আরো যেটি বলেছেন সেটি হচ্ছে, আমরা হাসিনা আমলে দেখে দেখেছি যে চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ। আবার জনগণ এটাও জানে আহ খুর লীগ, পায়ের রগ কাটা পার্টি, এরা কারা জনগণ কি জানে না? কারা পায়ের রগ কাটে তাদের জনগণ ঠিকই চেনেন। এবং তিনি যেটি আরো বলেছেন সেটি হচ্ছে, sheikh hasina র আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, সালমের উত্তরসূরি হিসেবে পাঁচ আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ হতে দেখিনি? আমরা তো দেখেছি একটা রাজনৈতিক দলের অনুসারীরা কিভাবে ইসলামী ব্যাংক গ্রাস করে নিল। তাহলে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে এসব বলছেন আমরা কি বুঝতে পারি না?
আহ রিজভী সাহেব যেটি আরো বলেছেন সেটি হচ্ছে, আমরা তো প্রথমেই দেখলাম পাঁচ আগস্টের পরদিন ইসলামী ব্যাংক দখল করেছে, দখল করেছে, এটি কি জনগণ দেখেনি? এটা তো দেখেছে জনগণ। আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন bnp র নামে, জেলায় জেলায় টার্মিনাল দখল, সিএনজি স্ট্যান্ড দখল, টেন্ডার ভাগাভাগির মধ্যে কি আপনাদের লোকরা জড়িত নয়? এবং উনি যেটি বলেছেন শেষ, সেটি হচ্ছে যে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন, আপনাদের একাত্তরের অর্জন কি? একাত্তরের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এই গৌরব bnp র, একাত্তর নব্বইয়ের গৌরব bnp র। এবং সে সর্বশেষ আরো যেটি বলেছেন সেটি হচ্ছে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দলটির ভূমিকা নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, এরশাদের সঙ্গে ছিয়াশি সালে নির্বাচনে যাননি, মানে জামায়াত কিন্তু ছিয়াশিতে এরশাদের সঙ্গে নির্বাচনে গিয়েছিল, এটাও তো জনগণ জানে। bnp তখন নির্বাচনে যায়নি। খালেদা জিয়া বলেছিলেন স্বৈরাচার স্বৈরাচারী এরশাদের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন না। দর্শক, খুবই বাস্তব কিছু কথা এবং এই কথাগুলোকে একটু আমার মতামত দেওয়ার চেষ্টা করি। মতামত হচ্ছে বাংলাদেশের, এক কথায় যদি বলি, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠছে এবং বিশাল এক ফোর্সের সাথে সংঘর্ষ হতে চলেছে। এবং যদি আমার কথা বিশ্বাস করেন সেটি হচ্ছে যে কিছু ছাত্র, মানে ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন বা যারা জাতীয় নাগরিক কমিটি গঠন করছেন, তাদের ভেতরের কিছু একটা বিশাল বড় সাপোর্ট কিন্তু জামায়াতের পক্ষে রয়েছে এবং এক কিছু সংখ্যক সাপোর্ট কিন্তু তারা চাইছে না যে জামায়াতের সঙ্গে ঐক্য হোক, তারা চাইছে যে লিবারেল ভাবে তারা রাজনীতি করবে এবং তারা রাজনীতির মাঠে থাকবে। কিন্তু একটি বিশাল ফোর্স কিন্তু তারা চাইছে যে তারা জামায়াতের সঙ্গে মিশে যাবে। এবং আরো একটি সংবাদ, একটি তথ্য যেটি আমার কাছে এসেছে সেটি হচ্ছে জেলা শহর, এটি আপনারাও জানেন, এটি আসলে অজানার কারোর থাকার কথা নয় যে জেলা শহরগুলোতে জাতীয় নাগরিক কমিটির যেই কমিটিগুলো হয়েছে সেই কমিটির সবগুলোর ভিতরে জামায়াতের লোকজন বা শিবিরের লোকজন কিন্তু সেখানে ইনজেক্ট করা হয়েছে। এরকম কিছু তথ্য কিন্তু আমাদের এখানে এসেছে এবং কতটা সত্য কতটা মিথ্যা সেটা জাতীয় নাগরিক ঐক্য কমিটির যারা রয়েছেন তারাই ভালো বলতে পারবেন। তবে আমার যেটি প্রশ্ন সেটি হচ্ছে যে যেই সরকারটিকে আপনারা ফেলে দিয়েছেন সেই সরকারের বলে যাওয়া কথা কেন এক এক করে ফেলতে শুরু করবে? তাহলে আপনাদের হাতেই কেন এই দেশে আবার কিছু রচনা হবে এবং তারপর আপনাদেরকেই আবার মাঠ থেকে সরিয়ে দেওয়া হবে, এমনটি কেন তাহলে হচ্ছে? কারণ আমি দেখছি সকল জায়গায় মিসম্যানেজমেন্ট, ইররেগুলারিটিজ। আমার কাছে কিছু তথ্য এসছে আমার এলাকায় আমার এলাকার একটা চরাঞ্চলে কোনো অনুষ্ঠান হচ্ছে, সেটি হোক বাউল গান, সেটি হোক যেই গানই হোক, গান বাজনা হোক রাতের বেলা, এটি এটা এটা যদি ওই এলাকার মানুষজন যদি পছন্দ করে, ওই এলাকার মানুষজন যদি সেটিতে অভ্যস্ত থাকেন, তাহলে সেখানে ইসলামী দলগুলো গিয়ে বারবার বাধা সৃষ্টি করছে। তারা বলছে যে গান বাজনা করা যাবে না। ভাই, এটা তো যার যার নিয়ম, মানে যার যার ইচ্ছার কথা, কেউ আসলে আসবে, কেউ আসলে আসবে না। জামাতের আমির যেখানে বলছেন একে মানে উনি এর আগেও আমি ওনাকে বলতে শুনেছি যে কোনো নারীর উপরে হস্তক্ষেপ করা হবে না, নারী যেভাবে চায় সেভাবে চলতে পারবে, যে যেভাবে চায় সেভাবে চলতে পারবে। তাহলে অলরেডি ইসলামী দলের নামে এই যে মানুষের ইচ্ছা অনিচ্ছাকে বাধা সৃষ্টি করা হচ্ছে, সেগুলোকে আপনারা কি বলবেন? এখন জামাত আগে নিজের এই জায়গাগুলোকে কন্ট্রোল করুক। মানুষের স্বাধীনতার ভেতরে আমার কাছে মনে হচ্ছে কোথাও না কোথাও ইসলামী দলগুলো যেভাবে আহ জোর সরে উঠে পড়ে লেগেছে যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, মসজিদ ভাঙ, I mean মাজার ভাঙচুর বা যে কোনো জায়গার মধ্যে গিয়ে ভাঙচুর করা হচ্ছে, ভাই কেন, কি কারণে ভাঙচুর করা হবে? এবং সেগুলো তো অবশ্যই টুপি পরে, জুব্বা পরে, একদম একটা ইসলামী ভেসেই কিন্তু এই জিনিসগুলো করা হচ্ছে। এখন ডেফিনেটলি আপনারা এই দল মানে এই এই আপনারা বলতে পারবেন না যে এরা হচ্ছে জঙ্গি বা এরা হচ্ছে কি অন্য কিছু, এরা আমাদের আমাদেরই মতো মুসলিম। তাহলে মানুষের ভয়টা কোন জায়গায় থাকবে? মানে মানুষের ভয় কিন্তু অবশ্যই থাকবে যে ইসলামী দলগুলো এই করছে, ইসলামী দলগুলো এই করছে, এবং এতে করে আপনাদের ভোট নষ্ট হবে এবং মানুষের অধিকার হরণ করছেন, এই ধরনের অ্যাকুইজিশন অভিযোগ আপনাদের বিরুদ্ধে উঠবে এবং তারপর কিন্তু জনগণের মাঝে আপনারা আর পৌঁছাতে পারবেন না। এখন bnp র মতো একটি বড় দলের সাথে যখন টেক্কা দেয়া হচ্ছে, তার মানে হচ্ছে বহু সমীকরণ আছে এখানে, এবং সেই সমীকরণগুলোকে নিয়েই কিন্তু আগামী সরকারকে কাজ করতে হবে। সরকারের কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এটি, যে আপনার কোনোভাবেই যে কোনো মূল্যেই হোক বাংলাদেশে আর কোনো সংঘর্ষ হতে দেওয়া যাবে না। তবে আমি দেখছি যে সংঘর্ষ অতি নিকটে, ভেরি সুন আবার রাজপথে নামবে, বিশাল শোডাউন হবে এবং রাজপথ আবারও গরম হবে। অতএব দর্শক, এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে এবং bnp র যেই স্টেটমেন্টসগুলো আমরা দেখছি, এগুলোকে আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।